বিশ্বের অন্যতম ছোট্ট একটি দেশ আর ইউরোপের অন্যতম ধনী একটি দেশ liechtenstein, যে দেশে না আছে নিজস্ব কোনো মুদ্রা, না আছে নিজস্ব একটিও বিমানবন্দর, শুধু আছে প্রকৃতির উজাড় করা সৌন্দর্য আর বড় একটি প্রাসাদ। অনেক কিছু না থাকলেও ছোট্ট এই দেশটির বিশ্বের অন্যতম ধনী এবং নিরাপদ দেশ। দেশে অপরাধের সংখ্যা এতটাই কম যে সাতজন জেলবন্দি রয়েছেন আর পুলিশ মাত্র একশো জন। এর আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় চল্লিশ হাজারেরও কম। এই দেশটি ঘুরতে আপনার এক ঘন্টাও বেশি সময় লাগবে না। তাই এই দেশটি ঘুরে আপনি পাশের দেশ অস্ট্রিয়া চলে যান, সেখানে আছে সোয়ারাস্কি, সেখানে আপনি অবশ্যই ঘুরতে যাবেন। তবে ঘুরতে যাওয়ার সময় মনে রাখবেন, আপনি কিন্তু ঘুরে বেড়ানোর সময় অবশ্যই কিন্তু পকেটের টাকা খরচা করে আপনাকে কিন্তু জিনিস কিনে নিয়ে ফিরতে হবে, কারণ এতটাই সুন্দর ক্রিস্টাল, মানে আকর্ষণীয় ক্রিস্টাল অর্নামেন্টস আপনাকে কিন্তু কিনতে বাধ্য করবেই। ও আর একটা কথা যেটা বলতে ভুলে গেছি, অস্ট্রিয়া ঘুরে যেটা আমার মনে হচ্ছে এটা কিন্তু ইউরোপের নর্থ বেঙ্গল, এত সুন্দর।